বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? A S M Sayem. প্রথম এভারেস্ট বিজয়ীদের মধ্যে একজন কে? তেনজিং। জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? চীন। ফারাক্কা বাঁধ বাংলাদেশের সীমান্ত হতে কত দূরে অবস্থিত? ষোলো দশমিক পাঁচ কিলোমিটার। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয় কত তারিখে? সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। বিপ্লবের শিশু বলা হয় কাকে? নেপোলিয়ন। উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোর। বিশ্বের প্রথম মহিলা স্পিকারের নাম কি? ফাহমিদা মির্জা। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম স্পিকার কে ছিলেন? মোহাম্মদ উল্লাহ। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। গেরিলা ওয়ারফেয়ার গ্রন্থটি কার লেখা? চে গুয়েভারার। বাংলাদেশের বৃহত্তম নদীবন্দর কোনটি? নারায়ণগঞ্জ। সূর্যোদয়ের দেশ বলা হয় কোনটিকে? জাপান। সাত পাহাড়ের দেশ বলা হয় কোনটিকে? রোম। বিগ অ্যাপেল কোন শহরের উপনাম? New York. কোন শহরটিকে বাতাসের শহর বলা হয়? শিকাগো। কাকে সবুজ গ্রহ বলা হয়? ইউরেনাস। কোন দেশটিকে ইউরোপের শস্য ভাণ্ডার বলা হয়? ইউক্রেন। স্বর্ণনগরী বলা হয় কোন নগরটিকে? জোহান্সবার্গ। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। শ্যামদেশ বর্তমানে কি নামে পরিচিত? থাইল্যান্ড। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁওয়ে। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? সম্রাট আকবর। ব্ল্যাক বেঙ্গল কি? কালো জাতের ছাগল। মদিনা শরীফের পূর্ব নাম কি ছিল? ইয়াসরিব। বিশ্বের রাজধানী বলা হয় কোন নগরীকে? New York. Padma ও যমুনা নদী কোন স্থানে একসাথে মিলিত হয়েছে? দৌলতদিয়া। পদ্মা ব্রিজ কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। বাংলাদেশের পূর্ব সীমান্তে অবস্থান কোনটির? ভারতের মিজোরাম। মিয়ানমার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? দক্ষিণ পূর্ব দিকে। চলনবিল কোন জেলায় অবস্থিত? নাটোর জেলায়।
মিয়ানমারের সীমান্তবর্তী জেলা কোনটি? বান্দরবান। হিটলারের গোপন পুলিশ বাহিনীর নাম কি? গেস্টাপো। পাহাড়পুরের বৌদ্ধবিহার কি নামে পরিচিত? সোমপুর বিহার। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোন জেলায়? বিজয়পুরে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো একুশ সালে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন কে? মির্জা আহমেদ খান। বাংলাদেশের সাথে আন্তর্জাতিক সীমানা রয়েছে কয়টি দেশের? তিনটি। বাংলাদেশ ও মিয়ানমারের সীমান্ত কত কিলোমিটার? দুইশো একাত্তর বর্গ কিলোমিটার। কলেরা হাসপাতাল কোথায় অবস্থিত? ঢাকা মহাখালী। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাঁচপুর সেতু কোন নদীর ওপর অবস্থিত? শীতলক্ষ্যা। যমুনা নদীর ওপর বঙ্গবন্ধু সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? টাঙ্গাইল ও সিরাজগঞ্জ। পদ্মা নদীর ওপর হার্ডিঞ্জ সেতু কোন দুই জেলাকে সংযুক্ত করেছে? কুষ্টিয়া ও পাবনা। জাতিসংঘ দিবস কোনটি? চব্বিশ অক্টোবর। ভারতের কয়টি রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে? পাঁচটি। বাংলাদেশের একমাত্র পারমাণবিক প্রকল্পটি কোথায় অবস্থিত? রূপপুরে। বড়পুকুরিয়া কয়লা খনি কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। জিরো গ্রাউন্ড কোথায় অবস্থিত? New York. Fairfax কি? গোয়েন্দা সংস্থা। কোন সংস্থাটির স্থায়ী সদর দপ্তর নেই? ন্যাম। ওমন রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। মনপুরা দ্বীপ কোথায় অবস্থিত? ভোলা। বাংলাদেশ ও মায়ানমারকে পৃথক করেছে কোন নদী? নাফ নদী। ভারত টিপাইমুখ বাঁধ কোন নদীর উপর নির্মাণ করেছে? বরাক নদীর উপর। ওয়ার্ল্ড ওয়াচ কি? ওয়াশিংটন ভিত্তিক বিশ্ব পরিবেশ সংস্থা। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সংসদ ভবনের স্থপতির নাম কি? Louis Icon. বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? তিনটি। এমএসএস কোন দেশের গোয়েন্দা সংস্থা? চীন দেশের। পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। এশিয়ার বৃহত্তম মরুভূমির নাম কি? গোবি মরুভূমি।
বাংলাদেশের কোন জেলার সাথে ভারত ও মায়ানমারের সীমান্ত আছে? রাঙামাটি জেলা। বাংলাদেশের কোন জেলায় চীনামাটির সন্ধান পাওয়া গেছে? নেত্রকোনা জেলার বিজয়পুরে। মায়ানমারের সাথে বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত? দুইশো একাত্তর বর্গ কিলোমিটার। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সৈয়দ মাইনুল হোসেন। পদ্মা সেতু উদ্বোধনের তারিখ কত? পঁচিশ জুন দুই হাজার বাইশ। রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট এর বিদ্যুৎ উৎপাদন মাত্রা কত? চব্বিশশো মেগাওয়াট। মাতারবাড়ি কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? মহামান্য রাষ্ট্রপতি। বাংলাদেশের সংবিধান অনুসারে কে যুদ্ধ ঘোষণা করতে পারে? জাতীয় সংসদ। বাংলাদেশ সংবিধানের মূলনীতি কয়টি? চারটি। নাসা এর সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসি, যুক্তরাজ্য। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসিকিয়াং। পায়রা বন্দর কোন জেলায় অবস্থিত? পটুয়াখালী। ইউরেনিয়াম উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? কাজাখস্তান। আয়তনের দিক থেকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ কোনটি? কানাডা। কানাডার আয়তন কত? নিরানব্বই লক্ষ চুরাশি হাজার ছয়শো সত্তর বর্গ কিলোমিটার। যুক্তরাজ্যের পার্লামেন্টের নাম কি? কংগ্রেস। লোকসংখ্যা অনুযায়ী পৃথিবীর সবচেয়ে বড় শহর কোনটি? টোকিও। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় উদ্বাস্তুদের নিয়ে সেপ্টেম্বর অন যশোর বইটি কে লিখেছেন? Allen Ginsberg. আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির গীতিকার কে? আব্দুল গাফফার চৌধুরী।